আচ্ছা, কথা দেন আজকে থেকে ভালো কাজ করবেন, মানে কখনো বাপ মারে কষ্ট দিবেন না, কখনো বউ পিটাবেন না।
আমরা
কি অবস্থা, ভালো আছেন?
কর্ম করি
কি করেন?
তো জমি বেশি
দে আপনাদের সাথে কথা কই একটু।
বলেন।
কি নাম আপনার?
নাম গণেশ।
গণেশ। আপনার নাম কি?
আর নাম হচ্ছে মানিক।
মানিক। আপনার নাম কি?
পরেশ।
পরেশ। এদিকে আসেন,
কি ঘটনাটা কি?
ঘটনা গেছে, আঙ্গুর কথা বলবো।
ঘটনাটা বলতেছি। কি নাম আপনার?
উঠে উঠেন, উঠে উঠেন,
জনার্দন পাল।
ও আচ্ছা, বসেন।
উঠে উঠেন না।
না না সমস্যা নাই, এখানেই বসি। তো কি কাজ করতেছেন আপনারা?
এই তো
মাঠের কাজ করতেছি আর কি,
মানে আপনি একটু সামনে এদিকে যান, তাহলে সবাই দেখা যাবে আর কি। মাটির কাজ করতেছেন?
যে মাঠের মাঠে কাজ করতেছি।
মাঠে কাজ করতেছেন না?
জি,
তো এটা কার মাঠে কাজ করতেছেন?
এটা এখন মানে আমরা কাজ করতেছি এক ওই
নুমান হাটারি
ফাটারি।
পটারি সাহেবের কাজ করতেছেন না?
যে
তো এই যে এই পুরা কি কাজ করবেন এখানে?
এই জংলা এখানে সাফ করছি।
এখানে।
জংলা সাফ করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কত টাকা কন্টাকে?
না হাজিরা হাজিরা
না না না, হাজিরা
হাজিরা কত? হাজিরা কত?
সাতশো,
প্রতিদিন সাতশো টাকা?
প্রতিদিন সাতশো।
ওরে সর্বনাশ, যাক ভালোই। তো প্রতিদিন কি কাজ থাকে এরকম?
না
না, প্রতিদিন কি আর থাকেনি?
না, এটা কি
কাজ কাজ হয়তো অনেক এক সপ্তাহ হইবে, হের আবার বলে মতো না দশ দিন হইবে না হুন হইনি, কাজ কি সবসময় হয় না।
আচ্ছা, হয় না না?
না।
আচ্ছা, তো আচ্ছা শোনেন, আপনাকে একটা কথা বলি।
বলেন।
আজকে কে কে মানে কে কে কোন ভালো কাজ করছেন এটা কোন? একটা ভালো কাজ করার জন্য টাকা পাবেন। আপনি আজকে কি কোনো ভালো কাজ করছেন?
ভালো কাজ বলতে আমরা মনে করেন রাত্রে শুইছি, শোয়া থেকে উঠছি, উঠার পরে দিয়ে মনে করেন আমরা কাজে আই নামছি, কাজ করতেছি,
কাজ করি।
কাজ করেন না, এটা তো নিজের কাজ, কিন্তু একটা ভালো কাজ করছেন আজকে, যে মানে কারো কোনো উপকার করছেন, কারো কোনো ইয়ে করছেন, ওটা ওটা বাদ দেন, ওটা বাদ দেন, ওই যে ইয়েটা।
কাজ করি। সেটা বলতে পারি না, সেটা বলতে পারে, হ্যাঁ সেটা বলতে পারে, সেটা বলতে পারে উপরওয়ালায়।
হ্যাঁ না, এখন আপনারা কিছু করেন নাই
আমরা কি করছি না করছি সেটা উপরওয়ালায় জানে।
তো সবাই সব বউ পোলা ফ্যান আছে না?
আছে না? আছে।
আছে না? তো আজকে থেকে ওয়াদা করেন যে প্রতিদিন একটা ভালো কাজ করবেন।
ইনশাল্লাহ আমরা তো চাই ভালো কাজের জন্যে। আমরা আমরা গরিব, আমরা যদি মনে করেন অন্যায় করলে আমাদের আমাদের আল্লাহ ছাড়বে না, বন্দায় ছাড়বে না। তো আমরা তো চাই যে ভালো কাজ করার জন্য, ভালো পাওয়ার জন্য।
আচ্ছা, পাওয়ার জন্য ঠিক আছে। আর আপনার কি বাবা মা বেঁচে আছে?
বাবা মা নাই।
বাবা মা নাই। আপনার
আমার মা আছে, বাপ নেই।
মা আছে, বাপ নাই। আর আপনার? এই যে আপনার বাপ মা বেঁচে আছে?
না,
বাচ্চা আছে
বেঁচে আছে। আর সবার কি বউ আছে?
আছে
আছে আছে
সবার বউ আছে।
আছে,
বউ পিটাছেন কোনো সময়? বউ পিটান?
না।
বউ পিটান
সেটা তো এসে
মানে রাগ করে হলো বউ পিটান?
রাগ করে বহি যায় আর অনেকে
না, সেটা না।
হ্যাঁ,
রাগ করে বহি দিয়ে।
আপনারা পিটান?
না না কেন,
তাহলে আজকে কথা দেন যে কোনোদিন বউ বউরে কোনোদিন বউ সংসার চালায়, সংসার আপনারা যে বাইরে আসেন কিন্তু বউ কিন্তু সংসারটারে ধরে রাখে।
অবশ্যই
ধরে রাখে।
তো কোনো সময় বউর উপরে ইয়া করবেন না, অত্যাচার করবেন না, ঠিক আছে? বউরে মানে খারাপ কিছু ইয়া করবেন না, ঠিক আছে? আর
সেটা যে বলে সে বলে, সবাই কি আর বলেনি যে মা বাপের না মানে এতে কারো ঘরে মানত না, আর যে মা বাপের মানে এতে সবাইকে মানে।
হ্যাঁ হ্যাঁ মানতো না, হুম, সবাইকে মানে। তাহলে বাপ মারে কখনো কষ্ট দিবেন না।
সেটা উপরে আলাদা জানে, আমরা কইতে পারতেন না,
না বাপ মারে কখনো কষ্ট দিছেন?
সেটা তো আমরা আমরা কইতে পারতেন না, কিন্তু ওই না কাজে কর্মে তো বুঝি যে মনে করেন রুজি করি মা বাপেরে খাবাই, বাল বাচ্চারে খাবাই, সৎ পথে রুজি করি, অসৎ পথে রুজি করি না।
কাজে কর্মে বুঝেন না যে বাপরে মা, হুম জি করেন না,
আমরা বুঝি এটা যে সৎ পথে রুজি করলে একটু কষ্ট আর কি, তো উপরওয়ালার কাছে ভালো আছে।
হুম হুম কিন্তু নিজেরা যা খাবেন বাপ মারে ওটাই খাওয়াবেন, কখনো বাপ মারে কখনো কষ্ট দিবেন না, ঠিক আছে?
ওটে ওটাই তো সবার কষ্ট নেই।
নিজের বউরে বাপ মারে কখনো কষ্ট দিবেন না, আর ছেলেপেলেরে ভালো শিক্ষা দিবেন, ঠিক আছে?
ওটি তো মা বাপের চাই তো ছেলে পেলে যদি মানুষ হয় তাহলে
ঠিক আছে।
হুম, নাম হবে, হ্যাঁ
আমাদের নাম হবে, যদি ছেলে পেলে মানুষ না হয় তাহলে আমাদের পক্ষে আসবে কি বিচার।
বিচার,
বিচার আসলে কি আমরা সবাই ছোট হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে। তো ভালো কাজ আজকে থেকে ভালো কাজ করার জন্য এক একজনরে নেন,
এটা কিলে দেন আঙরে?
ভালো কাজ করার জন্য। আচ্ছা কথা দেন আজকে থেকে ভালো কাজ করবেন, মানে কখনো বাপ মারে কষ্ট দিবেন না, কখনো বউ পিটাবেন না, কখনো মানে সন্তানদের খারাপ পথে নেবেন না, ঠিক আছে?
আমরা
ভালো শিক্ষা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কথা দিলেন?
কত দিলাম?
দাদা
আচ্ছা আপনি এটা কি কিনলেন আমি কিছু বুঝি না।
জি
আপনি বলছেন এখন আমাদেরকে এটা দেওয়া মানে আমরা এটা আপনার কাছে ঋণ রয়ে গেছি না?
হ্যাঁ, ঋণ না, আপনি ভালো কাজের বিনিময়ে, ঠিক আছে?
না ঠিক আছে, তো এখন আমরা
আপনি কথা দিলেন যে আপনার অনেক সময় কি এই যে এত কষ্ট করে ঘরে যাইতেছেন, ঘরে যাইতেছেন, ঘরে যায় দেখতেছেন যে খাবার নাই কিংবা একটা কিছু ইয়ে হয়েছে, বউর সাথে চিল্লাচিল্লি করলেন, বাপ মার সাথে চিল্লাচিল্লি করলেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আজকে কথা দেন আজকে থেকে যে কখনো,
এই তো দাদা আপনাকে আমি বলতেছি, এখন বলতেছি আপনার আমরা তো
হ্যাঁ
আপনাদের আঙুরে আটকা লাইছেন, ব্যাগ হতে আটকাই।
ঠিক আছে, আপনি যেটা বলছেন
হ্যাঁ
এটাও ঠিক আছে।
সেটা হচ্ছে কি, আমরা ওয়াদা দিলাম, ওয়াদা বরখালাপ করলাম, আসলে সে মন আর উপরওয়ালার যে স্মরণ করে আমরা তো গরিব মানুষ, আমরা তো এসি, আমরা সবসময় বিপদে থাকি, কেননা আমরা সবসময় শ্রম দিই, রুজি করি, মা বাপের খাওয়াই, আমাদের বিপদ বেশি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো এই যত বিপদ তত আসান আল্লাহ পাক আমাদেরকে আসানও দেয়।
হুম আসানো দেয়,
কিন্তু কোটি কোটি টাকা রুজি করি, ছেলে সন্তান লই শান্তি নেই।
শান্তি নাই, ঠিক আছে।
কিন্তু আমরা দুই বেলা মরে চড়ি সেরিয়া খাইতে পারি,
হুম
আমি এইটি সন্তুষ্ট।
এটা উপরওয়ালার কাছে আমরা কারো কাছে মানে আমরা যে এত বড় হাতে আমরা একমাত্র উপরওয়ালা বড়, এছাড়া আর কাউ কাউকে বড় দেখি না।
হুম
উপরওয়ালার পরে আগে হয়েছে মা বাপ, এরপরে হয়েছে উপরওয়ালা।
ঠিক আছে, ঠিক আছে। তো যাও, কথাটা একটু মনে রাখেন, এই যে কাজকর্ম করে এত কষ্ট করেন, যায় ঘরে যায় কখনো বউ মা বাবার সাথে খারাপ আচরণ করেন না, ঠিক আছে? আজকে থেকে কথা দিলেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো খুব ভালো লাগলো, কত কষ্ট করেন আপনারা, আসলে অনেক কষ্ট করেন,
কষ্ট করি দাদা,
দাদা
ঠিক আছে, অনেক কষ্ট, ঠিক আছে।
কষ্ট করি।
আমার বাড়ি
আমার বাড়ি ওদিকে। খাওয়া দাওয়া করেন কোনায়?
বাড়িতে।
আমরা
বাড়িতে যাই করেন না?
আঙ্গ বাড়ি এটা
আমাদের গ্রাম তো এটা।
ও এটাই গ্রাম না?
এই তো এই তো সামনেটা
জি,
ওয়াদা দিলেন ভালো কাজ করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আঙ্গটা আঙ্গ এটা তুন তো বহুত নাম টাম নিছে, আঙ্গ এ ফাতিল বানাই দেন সরকারি লোক বহুত নাম নিছে, কিন্তু একজন থেকে দিছে দেন দিব দিব।
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা সেটা যদি মনে করেন ওগুলা হয়েছে শুনন, ওই আমি কথা একার কই গেছি, এটা আসে ওই আইব গরিবের লাই খাই বড় লোকে, তো হেতারা খাইয়ে তারা শান্তিতে থাকে।
হুম হ্যাঁ
গরিব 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 একজনের কাছে ভালো আছে,
গরিবে থাক।
হ্যাঁ ঠিক আছে।
উনি এ আমরা গরিব, এ দুনিয়াতেও ভালো আছি, সে দুনিয়াতেও ভালো আছি।
হুম
আমরা যার দুনিয়াতে সম্পদ বেশি তার হে দুনিয়াতে হিসাবও বেশি।
সব বেশি। আচ্ছা ঠিক আছে, দেখো ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা ওকে দাদা, আল্লাহ।
আচ্ছা,
ওকে, রেস্ট নিতেছেন একটু না?
হ্যাঁ।
একটু রেস্ট নিয়ে আবার নামুন।
আচ্ছা ঠিক আছে।